আসসালামু আলাইকুম বন্ধুরা, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে দাওয়াত দিচ্ছিলেন, আরবের এক গ্রাম ছিল যার নাম ফাদাস। এই গ্রামে রুকানা নামের এক বিখ্যাত পালোয়ান বাস করত। সে ছিল খুব শক্তিশালী এবং বিশাল দেহের অধিকারী। সেই সময়ে রুকানাকেই সবচেয়ে ক্ষমতাশালী মানুষ মনে করা হতো, কারণ কুস্তিতে কেউ তার সামনে টিকতে পারত না। প্রতিটি লড়াইতে মানুষ তার শক্তির কাছে হার মানত। তার বীরত্ব আর শক্তির গল্প চারিদিকে ছড়িয়ে পড়েছিল। একদিন রুকানা তার গ্রামের কয়েকজন মানুষের সঙ্গে কুস্তি নিয়ে আলোচনা করছিল। হঠাৎ সেখানে এক অপরিচিত ব্যক্তি এসে সবাইকে সম্বোধন করে বলল, তোমরা কি জানো মক্কায় একজন নবী এসেছেন? তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর সত্যিকারের রসুল। তার উপর আসমান থেকে কোরআন নাজিল করা হয়েছে। তার কথাগুলো শুনে বহু মানুষ ইসলাম গ্রহণ করছে। ওই ব্যক্তির কথা শোনার পর সেখানে উপস্থিত মানুষদের মধ্যে আলোড়ন ছড়িয়ে পড়ল। সবাই বলতে লাগলো, আমাদেরও তার সঙ্গে দেখা করতে হবে এবং তার কথা শুনতে হবে। রুকানা তখন চিন্তায় পড়ে গেল। কিছুক্ষণ পর বলল, যদি তিনি সত্যিই আল্লাহর প্রেরিত নবী হন তবে আমাকে তার সঙ্গে কুস্তি লড়তে হবে। যদি আমি তাকে হারিয়ে দিই তবে প্রমাণ হয়ে যাবে যে তিনি শুধু একজন সাধারণ মানুষ। এই ভাবনা নিয়ে রুকানা তার বাড়িতে ফিরে এলো। তার একটি ছেলে ছিল, নাম ইয়াজিদ। সেও তার বাবার মতো খুব শক্তিশালী ছিল। জীবনে সে কোনো লড়াইয়ে হারেনি। রুকানা তার ছেলেকে বলল, আমি শুনেছি মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন আছেন, যাকে মানুষ বড় জাদুকর বলে ডাকে। তাই আমি ভেবেছি মক্কায় গিয়ে তার সঙ্গে দেখা করব এবং তার সঙ্গে কুস্তি লড়ব। রুকানার এই কথা শুনে তার ছেলে ইয়াজিদ বলল, বাবা, আমিও আপনার সঙ্গে মক্কায় যাব। আমিও দেখতে চাই তিনি আসলে কে। কিছুদিন পর রুকানা আর তার ছেলে ইয়াজিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে মক্কার পথে রওনা হলো। উত্তপ্ত মরুভূমি পাড়ি দিয়ে দীর্ঘ ভ্রমণের পর অবশেষে তারা মক্কায় পৌঁছে গেল। কিন্তু মক্কায় পৌঁছাতেই রুকানার মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। সে অনুভব করল মক্কার মানুষদের চেহারায় যেন এক আলাদা নূর আছে। মনে হচ্ছিল এই শহরের পরিবেশ আল্লাহর রহমতের সুগন্ধ ছড়াচ্ছে। মক্কার এই আবহাওয়া দেখে রুকানা তার ছেলে ইয়াজিদকে বলল, বেটা ইয়াজিদ, আমার মনে হচ্ছে এই জায়গাটা খুব বিশেষ। আমি আমার ভিতরে এক অদ্ভুত শান্তি অনুভব করছি। ইয়াজিদও মাথা নাড়িয়ে বলল, বাবা, আমিও ঠিক সেরকমই অনুভব করছি। এমন প্রশান্তি আর এমন মনোরম পরিবেশ আমি আগে কখনো দেখিনি। ঠিক তখনই তারা কয়েকজন মানুষকে দেখল তারা তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনারা কি আমাদের বলতে পারবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন? লোকেরা জিজ্ঞেস করল, আপনারা কারা, কোথা থেকে এসেছেন? রুকানা বলল, আমার নাম রুকানা, আমি অনেক দূর থেকে এসেছি, আমি একজন বিখ্যাত কুস্তিগীর। এটা শুনে লোকেরা বলল, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, তিনি এই মুহূর্তে মসজিদে আছেন। এটা শোনা মাত্র রুকানা আর ইয়াজিদ মসজিদের দিকে রওনা দিল। যখন তারা মসজিদে প্রবেশ করল, তখন তারা দেখল একজন বয়স্ক ব্যক্তি শান্ত ও নুরানি মুখমণ্ডল নিয়ে বসে আছেন। তার মুখে এমন এক হাসি ছিল যা অন্তরে প্রশান্তি এনে দেয়। মনে হচ্ছিল তিনি যেন সবার স্বাগত জানাচ্ছেন। রুকানা মনোযোগ দিয়ে তাকালো এবং বুঝল, এই সেই মানুষ যার সম্পর্কে আমি এত কিছু শুনেছি। সে তার কাছে গিয়ে সম্মান সহকারে সালাম দিল এবং বলল, হে মোহাম্মদ, আপনি কি সেই ব্যক্তি যার কথা আমি মানুষের কাছ থেকে শুনেছি? লোকেরা বলে, আপনি আল্লাহর প্রেরিত রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমল কণ্ঠে উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম, হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, তবে তুমি কে আর কোথা থেকে এসেছ? রুকানা গর্বভরে বলল, আমি অনেক দূর থেকে আপনার খোঁজে এসেছি। আমার নাম রুকানা, আমি এ যুগের সবচেয়ে শক্তিশালী কুস্তিগীর। আজ পর্যন্ত আমি কোনো লড়াইয়ে হারিনি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে বললেন, রুকানা আগে বসো, তারপর আমরা কথা বলবো। রুকানা মনে মনে ভাবল, এই ব্যক্তি আসলে আমার সঙ্গে কি কথা বলতে চান। ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কমল ভঙ্গিতে বললেন, রুকানা, আল্লাহকে ভয় করো। তোমার শরীরে যে শক্তি আছে সেটি আল্লাহই তোমাকে দিয়েছেন, তিনিই তোমাকে এত বড় কুস্তিগীর বানিয়েছেন। তাই সেই মহান আল্লাহর সামনে মাথা নত করো, তার উপর ঈমান আনো আর আমাকে তার রসুল হিসেবে মানো। রুকানা অবাক হয়ে বলল, হে মোহাম্মদ, আপনি কি বলছেন? আমি তো এখানে শুধু কুস্তি লড়তে এসেছি। আমি শুনেছি আপনি আল্লাহর প্রেরিত রসুল এবং আপনার কাছে কোনো বিশেষ শক্তি আছে, সেই কারণেই ভেবেছিলাম আমি আপনার সঙ্গে কুস্তি লড়ব, কিন্তু আপনি তো আমাকে ইসলাম গ্রহণের কথা বলছেন। দয়ালু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমলভাবে বললেন, রুকানা, তুমি আমার সঙ্গে কুস্তি লড়তে চাও, কিন্তু এটি আমার কাজ নয়। কুস্তি লড়া হচ্ছে কুস্তিগিরদের কাজ, আমি কোনো কুস্তিগির নই। রুকানা হেসে বলল, হে মোহাম্মদ, আমি এসব কথা শুনতে আসিনি। আমি শুনেছি আপনি অনেক শক্তিশালী আর আপনার জাদুও আছে। যদি আপনি সত্যিই আল্লাহর রসুল হন, তবে আপনার শক্তি দিয়ে আমাকে কুস্তিতে হারিয়ে দেখান।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে বললেন, রুকানা, তুমি যেহেতু এত জেদ করছো, তাই আমি তোমার সঙ্গে কুস্তি লড়তে রাজি আছি, তবে এক শর্তে। রুকানা আগ্রহ ভরে জিজ্ঞেস করল, কোন শর্ত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি কুস্তিতে আমার কাছে হেরে যাও তবে তোমাকে ইসলাম কবুল করতে হবে এবং আমাকে আল্লাহর পাঠানো রসুল হিসেবে মানতে হবে। এটা শুনে রুকানা চিন্তায় পড়ে গেল। সে ভাবল, একজন সাধারণ মানুষ আমাকে কিভাবে হারাতে পারে? আমার প্রশস্ত বুক, শক্তিশালী হাত পা আর বিস্ময়কর শক্তির সামনে এই সাধারণ মানুষ টিকতেই পারবে না। আমি তো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী কুস্তিগীর, আজ পর্যন্ত কেউ আমাকে হারাতে পারেনি। এ তো কুস্তিগীরও নয়, তাহলে আমার সমকক্ষ কেমন করে হবে? এই ভেবে রুকানা নবীজিকে উপহাস করল এবং গর্বিত কণ্ঠে বলল, ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিচ্ছি। যদি তুমি আমাকে হারাতে পারো তবে আমি তোমাকে আল্লাহর রসুল মানব এবং ইসলাম কবুল করব। এরপর কুস্তির জন্য একটি বড় মাঠ প্রস্তুত করা হলো। মক্কা এবং আশেপাশের এলাকা থেকে লোকেরা এই লড়াই দেখার জন্য ভিড় জমালো। সবাই জানতে চাইছিল এখন কি হবে। মানুষ জানত রুকানা তার শক্তির জন্য বিখ্যাত, কিন্তু তারা এটাও দেখতে চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার মোকাবিলা করবেন। অবশেষে নির্দিষ্ট সময়ে লড়াই শুরু হলো। দয়ালু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রুকানা ময়দানে নামলেন। রুকানা আক্রমণের জন্য এগিয়ে এলো, কিন্তু সেই মুহূর্তেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজেই তাকে ধরে এক ঝটকায় তুলে মাটিতে আছড়ে ফেললেন। রুকানার বিশ্বাসই হচ্ছিল না যে সে এত সহজে পড়ে গেল। সে নিজেকে সামলানোর চেষ্টা করল, কিন্তু বুঝতে পারল তার অর্ধেক শক্তি যেন শেষ হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে বললেন, হে রুকানা, তুমি হার মানলে, এখনো কি তুমি লড়াই চালিয়ে যেতে চাও? কেননা নিজের হার স্বীকার করো এবং ইসলাম কবুল করো। কিন্তু অহংকারী রুকানা বলল, না, এটা শুধু কাকতালীয় ব্যাপার ছিল, আমাকে আর একটা সুযোগ দাও, এবার আমি তোমাকে হারাবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমাকে আর একটা সুযোগ দিচ্ছি, তবে যদি এবারও তুমি হেরে যাও তাহলে তোমাকে নিজের হার মানতে হবে এবং ইসলাম কবুল করতে হবে। মানুষ আবারও চোখ গেঁথে দিল সেই লড়াইয়ের দিকে। এইবার রুকানা তার সমস্ত শক্তি ঢেলে দিল। সে চেষ্টা করল যে কোনো মূল্যে নবীজিকে হারাতে, কিন্তু আক্রমণের জন্য সে যখনই এগোলো, দয়ালু নবী আবারও তাকে ধরে মাটিতে আছড়ে ফেললেন। রুকানাকে আবারও পরাজয় বরণ করতে হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, এখনো কি তোমার বিশ্বাস হয়নি? মানো যে আল্লাহ আমাকে সত্যের সাথে পাঠিয়েছেন।
এখনো সময় আছে, ঈমান আনো। কিন্তু রুকানার অহংকার তাকে হার মানতে দিচ্ছিল না। সে মনে মনে ভাবছিল, আমি তো কখনো কারো কাছে কুস্তিতে হারিনি, তাহলে কিভাবে এমন একজন মানুষের কাছে হারব যে আদেও কুস্তিগিরও নয়? তাই সে আবার নিজেকে বলল, আমাকে এক শেষ সুযোগ দাও। আমাদের নবী তো ছিলেন রহমাতুল্লিল আলামিন, সকলের জন্য রহমতের উৎস। তিনি আবারও তাকে সুযোগ দিলেন। তৃতীয়বারের মতো লড়াই শুরু হলো। এইবার রুকানা তার সমস্ত শক্তি প্রয়োগ করল, কিন্তু আক্রমণের জন্য যখনই এগোল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তাকে ধরে মাটিতে আছড়ে ফেললেন। এবার রুকানা ওঠার চেষ্টা করল, কিন্তু তার সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গিয়েছিল। সে বুঝতে পারল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ মানুষ নন, বরং আল্লাহর পাঠানো সত্যিকারের রসুল আর ইসলামী সর্বশ্রেষ্ঠ ধর্ম। রুকানা বলল, হে আল্লাহর নবী, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে যে আপনি সত্যিই আল্লাহর রসুল আর ইসলাম হলো সত্য ধর্ম। আমি আপনাকে নবী হিসাবে স্বীকার করছি এবং আল্লাহতে ঈমান আনছি। যখন রুকানা ইসলাম কবুল করল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তুমি সত্যিকে বুঝে নিয়েছ। আসলে মানুষ কখনো নিজের শক্তিতে শক্তিশালী হয় না। আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছেন তার কারণেই আজ তুমি আমার কাছে পরাজিত হয়েছ। আর এটাও আল্লাহর ইচ্ছা ছিল যে তুমি এত বড় কুস্তিগীর হবে। যদি আল্লাহ না চাইতেন তবে তোমাকে হারানোর ক্ষমতাও আমার থাকতো না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে রুকানার চোখে আনন্দ ও আবেগের অশ্রু চলে এলো। সে খুশি ও প্রশান্ত মনে ইসলাম কবুল করল। এই ঘটনাটি ছিল আমাদের নবীর মহানতার এক জীবন্ত মুজিজা। কিন্তু ঠিক তখনই সামনে আরেকটি চ্যালেঞ্জ এসে দাঁড়ালো। রুকানার ছেলে ইয়াজিদ, যে নিজেও একজন বিখ্যাত ও শক্তিশালী কুস্তিগীর ছিল, তার বাবার হার মানতে মোটেও রাজি ছিল না। তার ভিতরে এক অদ্ভুত আত্মবিশ্বাস কাজ করছিল, যা তাকে বাবার পরাজয়ের প্রতিশোধ নিতে উদ্বুদ্ধ করছিল। ইয়াজিদ রাগ ও উন্মত্ততায় ভরে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিৎকার করে বলল, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করেছেন যে আপনি অসাধারণ মানুষ, কিন্তু আমি এখন আপনার শক্তি পরীক্ষা করতে চাই। আপনি কি আমার সঙ্গে কুস্তি লড়বেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের চোখের দিকে তাকালেন এবং বুঝলেন যে তার অন্তরে এখনো সন্দেহ রয়ে গেছে, তার ইমানের আলো দরকার। তাই তিনি মুচকি হেসে তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। ইয়াজিদ লড়াইয়ের জন্য নিজেকে প্রস্তুত করল। সেও তার বাবার মতো শক্তিশালী ছিল এবং জীবনে কখনো কারো কাছে হারিনি।
তার মনে শুধু একটাই চিন্তা ছিল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাবো, বাবার পরাজয়ের প্রতিশোধ নেব এবং পরিবারের ইজ্জত ফিরিয়ে আনব। যখন কুস্তি শুরু হলো, ইয়াজিদ তার সমস্ত শক্তি প্রয়োগ করল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আক্রমণ চালালো। কিন্তু আমাদের নবী তার প্রতিটি আঘাত সহজেই ঠেকিয়ে দিলেন। ইয়াজিদ বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একবার সুযোগ দিলেন যাতে সে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করতে পারে। ইয়াজিদ পূর্ণ শক্তি দিয়ে আক্রমণ করল, কিন্তু এবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাটিতে ফেলে দিলেন। ইয়াজিদের দেহ এত জোরে মাটিতে পড়ল যে তার মনে হলো যেন হাড় ভেঙে গেছে। সে আবার উঠতে চেষ্টা করল, কিন্তু তার পায়ে আর শক্তি অবশিষ্ট ছিল না। যখন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালো, তখন তার চেহারায় শান্তিময় এক হাসি ফুটেছিল। তারপর আমাদের নবী তার হাত ধরে বললেন, হে ইয়াজিদ, তুমি সত্যিই সাহসী, কিন্তু মনে রেখো আসল শক্তি কেবল আল্লাহ রব্বুল আলামিনের হাতে। ইয়াজিদ দেখল আল্লাহ তার নবীকে কি অগাধ শক্তি দান করেছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদকে জিজ্ঞাসা করলেন, এখনো কি তোমার মনে কোনো সন্দেহ রয়ে গেছে? এই কথা শুনেই ইয়াজিদের চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আত্মসমর্পণ করে বলল, হে আল্লাহর রসুল, আজ আমি আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেলাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর আপনি আল্লাহর সত্য নবী। এরপর রুকানা এবং ইয়াজিদের ইসলাম গ্রহণের খবর সারা আরবে ছড়িয়ে পড়ল। কয়েকদিন পর মদিনার এক অমুসলিম যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। সে অসম্মানজনকভাবে প্রশ্ন করল, হে মুহাম্মদ, আপনি কি দাবি করেছেন যে আপনি আল্লাহর পাঠানো নবী এবং আল্লাহর কাছ থেকে কি আপনার কাছে কোনো ওহী আসে? যদি আপনি সত্যিকারের নবী হয়ে থাকেন তবে এমন কিছু করে দেখান যা সাধারণ মানুষ করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, আমি কিছু করব না, তুমি ওই গাছটার কাছে গিয়ে বলো আল্লাহর নবী তোমাকে ডাকছেন। যুবক কৌতূহলী হয়ে গাছের কাছে গেল এবং বলল, হে গাছ, তোমাকে আল্লাহর নবী ডাকছেন। সঙ্গে সঙ্গে গাছ কাঁপতে শুরু করলো। সবাই দেখল গাছটি শিকড় মাটি থেকে তুলে নিল এবং ধীরে ধীরে লাফাতে লাফাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে এলো। এটা দেখে যুবক বিস্ময়ে হতবাক হয়ে গেল, এটা নিশ্চয়ই কোনো জাদু। তারপর বলল, যদি আপনি সত্যিকারের নবী হন তবে এই গাছটিকে আবার যেখানে ছিল সেখানে ফিরিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছকে বললেন, যাও, তোমার জায়গায় ফিরে যাও। সবাই দেখল গাছটি সঙ্গে সঙ্গেই ফিরে গিয়ে আগের জায়গায় দাঁড়িয়ে গেল।
এটা দেখে যুবক জোরে উচ্চারণ করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্য নবী। এরপরে সেই যুবক শুধু ইসলাম কবুল করল না, বরং তার পুরো পরিবারকেও মুসলিম বানালো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবন অসংখ্য মুজিজা তথা অলৌকিক ঘটনার ভরপুর ছিল। আমরা যারা জন্মগতভাবে মুসলিম, আমাদের উচিত সঠিকভাবে ইসলামকে গ্রহণ করা, যাতে দুনিয়ায় কল্যাণ ছড়িয়ে পড়ে। আল্লাহ আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক ও বুঝ দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আজকের ঘটনা এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।